নরেন্দ্র মোদির সাথে ডোনাল্ড ট্রাম্পের সম্পর্কটা যতটা জোরালো হবে, ভারতের সাথে আমেরিকার সম্পর্কটা যতটা জোরালো হবে, ততটাই প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য বাংলাদেশের অবস্থানটা প্রখর হবে, সহজ হবে, সরল হবে। বন্ধুরা, আজকে কথা বলছি ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব গ্রহণ করেছেন, তাহলে প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে অবস্থান, তার যে বাংলাদেশে যে তার প্রত্যাবর্তন এবং তার যে রাষ্ট্রনায়ক হিসেবে আবার বাংলাদেশে দায়িত্ব গ্রহণ, এই দিকটা কোন দিকে যাচ্ছে? বন্ধুরা, সকল কিছুর পিছনেই বাস্তবতা হচ্ছে ভারতের সাথে আমেরিকার যতটুকু সম্পর্ক ভালো মন্দ, এটার সাথে কিন্তু অনেকটাই বাংলাদেশের অবস্থানটা কানেক্টেড এবং বাংলাদেশের অবস্থান পরিবর্তনের ক্ষেত্রে ভারতের যে হাত, আমেরিকার যে হাত, এটাই কিন্তু সবচেয়ে শক্তিশালী দুটি হাত। কিন্তু এর সাথে সাথে আপনারা যদি খেয়াল করে দেখেন আইএসআই, র বা রাশিয়া বা চায়না, তাদের প্রভাব ডেফিনেটলি আছে। চায়না তলে তলে তারা কিন্তু অনেক শক্তিশালী অবস্থান রাখে, কিন্তু সবচেয়ে বেশি যে জোরালো যে অবদান থাকে, সবচেয়ে বেশি যে আপনার অবস্থানটা যে জায়গায় থাকে সেটা হচ্ছে যে বাংলাদেশ এবং আমেরিকা। তো বন্ধুরা, আমরা যে জিনিসটা এখন দেখতে পাচ্ছি যে যে কারণে একটা কনসার্নিং জায়গা সৃষ্টি হয়েছে, দেখেন আমি বলেছিলাম আপনাদেরকে যে ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণে ভারতের প্রধানমন্ত্রী যাচ্ছেন, তো এই বিষয়টা নিয়ে একটু ধোঁয়াশা ছিল এবং অনেকে এই বিষয়টা গুজব বলছিল যে ভারতের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীকে পার্সোনাল ইনভিটেশন দেয়নি। ইনভাইটেশন তারা পেয়েছেন, তারা ইনভিটেশন পেয়েছেন, কিন্তু ডোনাল্ড ট্রাম্প পার্সোনালি যে একটা ইনভিটেশন দেওয়া অন্য একটা দেশের রাষ্ট্রনায়ককে, সেখান থেকে আমরা দেখেছি যে ফ্রান্স বাদ পড়েছে, আপনার জার্মানি বাদ পড়েছে, যুক্তরাজ্য বাদ পড়েছে এবং ভারতও বাদ পড়েছে। তো এই জায়গাটাতে কিন্তু আসলে একটি দ্বিধাদ্বন্দ্বের জায়গা সৃষ্টি হয়েছে। খেয়াল করে দেখুন ভারতের সাথে আমেরিকার সম্পর্কটা কীরকম বা ভারতের নরেন্দ্র মোদীর সাথে আমেরিকার সম্পর্কটা কীরকম, এই জিনিসটা কিন্তু আমাদের বুঝতে হবে। আগে আমরা দেখেছি বা আপনি যদি রিসেন্ট পাস্টে দেখেন খুবই মাখামাখি একটা সম্পর্ক ছিল, কিন্তু বর্তমানে কেন আসলে নরেন্দ্র মোদীকে পার্সোনাল ইনভিটেশন দেয়নি, এই জায়গায় কিন্তু একটি কনফিউশনের জায়গা সৃষ্টি হয়েছে। আপনারা খেয়াল করে দেখুন, আমরা বিগত কয়েক যুগ ধরে দেখে এসেছি যুক্তরাজ্য এবং আমেরিকার মধ্যে একটা বন্ধুত্ব সম্পর্ক, ফ্রান্স এবং জার্মানির সাথে একটা বন্ধুত্ব সম্পর্ক, কানাডার সাথে একটা বন্ধুত্ব সম্পর্ক, কিন্তু এই বড় বড় যে রাষ্ট্রগুলা যাদের সাথে আমেরিকার খুবই ওতপ্রোতভাবে সম্পর্ক জোরালো ছিল, তাদের রাষ্ট্রনায়কদেরকে ডাকবেন না, মানে যুক্তরাজ্যের রাষ্ট্রনায়ককে ডাকবেন না, এটা কিন্তু অসম্ভব, এটা মানাটাই অসম্ভব। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বর্তমানে ইলন মাস্ক যখন সবচেয়ে শক্তিশালী একটা পার্সন হয়ে গেছেন আমেরিকার, তখন দেখা যাচ্ছে যে আমেরিকার যে সবচেয়ে বন্ধুর দেশ, মিত্র দেশ, তাদেরকে এতটা প্রায়োরিটি দিচ্ছে না। তো এটাই হচ্ছে বাংলাদেশের এখন সবচেয়ে বড় কনসার্নিং এর ব্যাপার। যদি ডোনাল্ড ট্রাম্পের সাথে নরেন্দ্র মোদীর যদি ফাটল ধরে, সেই ফাটলটা বাংলাদেশের উপর কিন্তু অবস্থান করতে পারে। আমি আপনাদেরকে একটি তথ্য দিতে চাই। আসলে নরেন্দ্র মোদীর সাথে ডোনাল্ড ট্রাম্পের ফাটল হয়েছে সেটা আমি বলবো না, বাট আমি যেটা বলবো এখানে যে ইলন মাস্কের বর্তমানে ইউএসএ যে প্রভাব, এ প্রভাবটা খুবই বেশি। মানে আমি বলবো যে ইউএসএর বর্তমানে সবচেয়ে শক্তিশালী ব্যক্তি ডোনাল্ড ট্রাম্প আমি বলবো না, আমার কাছে মনে হচ্ছে বর্তমানে আমেরিকার সবচেয়ে শক্তিশালী ব্যক্তি হচ্ছে ইলন মাস্ক। আর যে কারণেই বিভিন্ন কিছুতে ইলন মাস্কের পলিটিক্সে ডিরেক্টলি ইনভলভমেন্ট আমরা দেখতে পাচ্ছি, যদিও এটা এথিক্যালি বা আপনি যদি ডিপ্লোমেসির কথা যদি বলেন খুবই নেগেটিভ একটা ব্যাপার বলে আমি পার্সোনালি মনে করছি আমেরিকার বর্তমানে। বন্ধুরা খেয়াল করে দেখেন, ইলন মাস্ক ভারতের ব্যাপারে নেগেটিভ একটা আচরণ পোষণ করেছেন, তার পিছনে যে রিজনটা ছিল সেই রিজনটা ছিল ভারত ইলন মাস্কের যে বিজনেস, সে বিজনেসে খুব একটা সহায়তা করেনি। তাদের টেসলা বিক্রি করার ক্ষেত্রে যে অবস্থানটা নিয়েছিল ভারত, উচ্চ মাত্রা ট্যাক্স আরোপ করেছিল, আর যেতে যেটাকে কেন্দ্র করেই কিন্তু ইলন মাস্কের সাথে নরেন্দ্র মোদী এবং ভারতের সম্পর্কের একটা টানাপোড়েন আমরা দেখেছি। এবং যে কারণে আমরা দেখেছি ইলন মাস্ক চায়নার দিকে তার ব্যবসায় প্রসারের ব্যাপারে কাজ করেছিলেন। তো এইটা একটা ফ্যাক্ট হিসেবে কাজ করছে বলে আমরা মনে করি। বাট এখানে একটা পজিটিভ দৃষ্টিকোণ থেকে যদি আমরা চিন্তা করতে চাই, ভারতের বংশোদ্ভূত অনেকজন, মানে more than ten directly indirectly উচ্চপদস্থ কর্মকর্তা ডোনাল্ড ট্রাম্পের রাজনৈতিক যে বর্তমান যে ক্যাবিনেট বা অবস্থান, সেখানে কিন্তু ভারতের বংশোদ্ভূতরা কিন্তু অবস্থান করছেন। তো যেটাকে কেন্দ্র করে আবার ধারণা করা হচ্ছে যে ভারতের বংশোদ্ভূতরা যেহেতু এখন ডোনাল্ড ট্রাম্পের ক্যাবিনেটে মানে একদম উচ্চ পর্যায়ের, মানে সবচেয়ে উচ্চ পর্যায়ের ক্যাবিনেটে অবস্থান করছে, সেহেতু ভারতের সাথে সম্পর্কটা জোরালো হবে। একটা কথা আমি বলি, যতটা ভারতের সাথে আমেরিকার সম্পর্কটা মাখামাখি হবে ততটা প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য সহজ হবে। আর তাতেও যদি একটু ফাটল ধরে, যে জিনিসটা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে করতে হবে সেটি হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এনশিওর করতে হবে একটি বিষয়, সেটা হচ্ছে যে বাংলাদেশে তাদের জোরালো রাজনৈতিক যে অবস্থানটা সেটা কিন্তু চালিয়ে যেতে হবে। রাজনৈতিক অবস্থান বলতে কীরকম, ধরেন যে তারা একটি তারা একটি অবস্থান তারা একটি অবস্থান রাখতে চাচ্ছে, যেমন ধরেন যে একটা আন্দোলন করতে চাচ্ছে, সে আন্দোলনে কিন্তু তাদের পার্টিসিপেশনটা কিন্তু জোরালো হতে হবে। যেমন ধরেন যে তাদের একটা ভার্চুয়াল মিটিং হওয়ার কথা, সে ভার্চুয়াল মিটিংয়ের কথাটা কিন্তু আমরা শেষ শেষ অবধি কিন্তু আমরা পাইনি কোথাও, আমরা কিন্তু কোথাও দেখিনি। তো এই যে প্রবলেমগুলো, এই প্রবলেমগুলো থেকে তাদেরকে কিন্তু বের হয়ে আসতে হবে, তাদেরকে কিন্তু শক্তিশালী অবস্থান নিতেই হবে। যে তারা যদি একটা অবস্থান কর্মসূচি দেয়, সেখানে তাদের যে কোনো মূল্যেই অবস্থান কর্মসূচিটা বাস্তবায়ন করতে হবে। যদি সেটা করতে পারে তাহলেই প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য আবারও এটাই সম্ভব হবে যে নতুন করে বাংলাদেশে তাদের যে অবস্থান, শক্তিশালী অবস্থান, সে অবস্থানটাকে প্রখরভাবে বিদ্যমান রেখে নতুন করে বাংলাদেশের পথ চলায় সুগম করতে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ডেফিনেটলি ওয়েট করতে হবে ভারতের সিগন্যালের দিকে, ডেফিনেটলি ওয়েট করতে হবে আপনার আমেরিকার সিগন্যালের দিকে, বাট তাদের পাশাপাশি একটি জিনিস তাদেরকে সুগম করতে হবে এবং শক্তিশালী অবস্থানে নিয়ে যেতে হবে, সেটা হচ্ছে তাদের যে কর্মসূচি, তাদের যে রাজনৈতিক অবস্থান, অবস্থানগুলোকে আস্তে আস্তে জোরালো করতে হবে। এটাই একমাত্র লক্ষ্য হতে হবে এই মুহূর্তে বন্ধুরা, আমি সেটা মনে করছি। আপনারা কি মনে করছেন কমেন্টস করে জানাবেন। Thank you so much.